বিজেপি সরকার এলে আমরা আমাদের প্রতিশ্রুতিবদ্ধ, আমরা অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে মহিলাদেরকে কম করে তিন হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করব। অন্নপূর্ণা ভান্ডারের মাধ্যমে আমরা প্রতিশ্রুতি দিয়েছি। বছরে দুটো সিলিন্ডার, ঠিক যেমন দিল্লিতে দিল্লিতে বিজেপি সরকার তৈরি হয়েছে, বছরে দুটো সিলিন্ডার ফ্রি পাচ্ছে দিল্লির মহিলারা, একটি দীপাবলিতে অর্থাৎ কালী পুজোয়, আর একটি এই যে কয়েকদিন আগে হোলি গেল। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে গঠন হলে আমরাও বছরে দুটো সিলিন্ডার ফ্রিতে দেওয়ার ব্যবস্থা।
তারা নিজেরাই চাটে এবং প্রত্যেকবার তারা নির্বাচনে সারা বছর ভিক্ষা ভিক্ষা করলো লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদিকে, আর ঠিক ভোটের আগে বলবে মমতা হাজার দিচ্ছে আমরা তিন হাজার। আর বিয়ে করেছে কিনা আমি জানি না, তবে আগে শুভেন্দুর বিয়ে দিক, নরেন্দ্র মোদীর আরেকবার বিয়ে দিক, দিলীপ ঘোষের বিয়ে দিক, ডবল ডবল বাচ্চা নিক, তারপরে যদি ডবল ডবল কোনো প্রতিশ্রুতি রাখতে পারে। যারা নিজেদের ফ্যামিলির প্রতিশ্রুতি রাখতে পারেনি তারা আবার কি ডবল প্রতিশ্রুতি রাখে? চেলাচামুন্ডা যে পরিবারের ভরণ পোষণ করতে পারে না, সে আবার নাকি মানুষকে ডবল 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 সব অফার। বছরে তো দেখেছি কত কী অফার, যে বিজেপি এলে কি দেবে আর কি দেবে না। তবে হ্যাঁ, বিজেপি এলে যেটা করবে সেটা হচ্ছে আপনাকে মোটামুটি গোমূত্র গোবর খেয়ে বাঁচিয়ে বেঁচে থাকবেন, মানে এরকম অবস্থা করেছে।
বলছে ছাব্বিশে যদি তারা পাওয়ারে আসে ডবল ডবল গ্যাস সিলিন্ডার হবে, কি বলবেন এ বিষয়ে?
সেটা হচ্ছে সুকান্ত মজুমদার বিয়ে করেছে কিনা আমি জানি না, তবে আগে শুভেন্দুর বিয়ে দিক, নরেন্দ্র মোদীর আরেকবার বিয়ে দিক, দিলীপ ঘোষের বিয়ে দিক, ডবল ডবল বাচ্চা নিক, তারপরে যদি ডবল ডবল কোনো প্রতিশ্রুতি রাখতে পারে। যারা নিজেদের ফ্যামিলির প্রতিশ্রুতি রাখতে পারেনি তারা আবার কি ডবল প্রতিশ্রুতি রাখবে? মানে ব্যক্তিগত অ্যাটাক করলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাই, যে নিজের বউয়ের দায় দায়িত্ব নিতে পারেনি সেই নরেন্দ্র মোদী, তাদের চেলাচামুন্ডা যে পরিবারের ভরণ পোষণ করতে পারে না, সে আবার নাকি মানুষকে ডবল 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 সব অফার দেয়। সে দশ বছরে তো দেখেছি কত কী অফার দিয়েছে।
আরেকটা বিষয়, লোক লক্ষ্মীর ভান্ডার এর নাম বিকৃত করে অন্নপূর্ণা ভাতা দেওয়ার কথা তারা বলছেন, কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারকে তারা বলেছেন ভিক্ষাবৃত্তি, অনুদান, তো সেই জিনিসটা ওরা এবার ডবল তিন ডবল বাড়িয়ে তিন হাজার টাকা দেবেন, কি বলছেন?
ব্যাপারটা হচ্ছে বিজেপির কাজই হচ্ছে, বিজেপি বিরোধীরা যা বলবে সেগুলো হচ্ছে সব দেশবিরোধী কথা। বিজেপির বিরোধিতা করা মানে হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। মমতা বিজেপি বিরোধী যে কোনো সরকার যাই প্রকল্প আনুক সেগুলো ভিক্ষা থেকে শুরু করে নানা রকম ব্যাখ্যা তারা করে, আবার সেই একই থুতু তারা নিজেরাই চাটে। এবং প্রত্যেকবার তারা নির্বাচনে সারা বছর ভিক্ষা ভিক্ষা করলো লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদিকে, আর ঠিক ভোটের আগে বলবে মমতা হাজার দিচ্ছে আমরা তিন হাজার দেবো। তো আমরা দেখলাম এর আগে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লি বিভিন্ন জায়গায় নির্বাচনের আগে বুলিয়া উঠেছে দু হাজার তিন হাজার করে দেবো, নির্বাচনে জেতার পরে সব বন্ধ হয়ে গেছে। তো পশ্চিমবাংলার মানুষ বোঝে যে বিজেপি এলে কি দেবে আর কি দেবে না। তবে হ্যাঁ, বিজেপি এলে যেটা করবে সেটা হচ্ছে আপনাকে মোটামুটি গোমূত্র গোবর খেয়ে বাঁচিয়ে বেঁচে থাকবেন, মানে এরকম অবস্থা করে ছেড়ে দেবে। এটা গ্রাম আমাদের পশ্চিমবাংলার মানুষ জানে
এই মুহূর্তে অথচ সারা ভারতবর্ষে বিজেপি ক্ষমতায় রয়েছে, তারপরেও বলছে ক্ষমতায় আসলে।
এই যে
না। বিষয়টা হচ্ছে ওরা মনে করে পশ্চিমবাংলাটা হচ্ছে ভারতের অংশ নয়, ওরা মনে করে পশ্চিমবাংলাটা ভারতের বাইরে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবাংলার প্রধানমন্ত্রী নয়, উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী। তো ওই কারণে আবার কিভাবে ক্ষমতায় আসবে জানি না, তবে বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বেশিরভাগ রাজ্যে তো বিজেপি ক্ষমতায় রয়েছে, তো সেখানে কি কি অফার দিয়েছে সেই অফারটা যেটা পশ্চিমবাংলায় নেই সেরকম অফারগুলো আগে এখানে চালু করুক বা বলুক যে আমরা বিজেপি শাসিত রাজ্যে আমরা এই এই ফেসিলিটিস দিচ্ছি যেটা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার বা মমতা ব্যানার্জি সরকার করছে না। এরকম অফার তারা বিজেপি শাসিত রাজ্যে মানুষ খুব ভালো ভালো অফার পেয়েছে, সেইগুলো এখানে দেখাক না। সেই নিজেরা এখানে তো কিছু করেনি, অন্তত বিজেপি শাসিত রাজ্যে তারা কী কী ডবল ডবল করেছে তার একটা ফিরিস্তি এখানকার মানুষকে দিক যে আমরা ওখানে করেছি ক্ষমতায় এসে, এখানে ক্ষমতায় এসে আমরা এগুলো করব, ওগুলো আগে করুক।
এই যে ভোটের আগে এই সব প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে অনুকরণ করে করছে, তাহলে কোনোভাবে মুখ্যমন্ত্রীর প্রচারটা তারা করে দিচ্ছে না তো?
অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা কি ভারত ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে একটা অল্টারনেটিভ রাস্তা তৈরি করেছে, ইউনিক একটা রাজনীতি তৈরি করেছে, অর্থনীতি তৈরি করেছে মমতা ব্যানার্জি, ফলে তাকে দেখেই নকল করছে। এবার তাদের তো নিজস্ব কিছু নেই, ফলে বিরোধীদের দেখে নকল করে। এরা পাকিস্তানকে দেখে বাংলাদেশকে দেখে তুলনা করে ভারতের, কিন্তু কখনো চীন বা আমেরিকাকে টপকে বা তার থেকে ভালো অর্থনীতি, তার থেকে ভালো বিজ্ঞান, তার থেকে ভালো ফেসিলিটি, সামাজিক সুরক্ষা মানুষকে দেব, এই কম্পিটিশানে যারা যায় না। এরা বলে পাকিস্তান না খেয়ে মরছে, তো আমরাও পাকিস্তানের সঙ্গে ভালো আছি, বা পাকিস্তানের মতন করে এখানকার মানুষদেরও না খেয়ে মারবো, মানে এরকম একটা ফেসিলিটি, এইগুলোই করাচ্ছে আর কি।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলছেন যে হিন্দুদের মাঝে মুসলিমরা সুরক্ষিত, কিন্তু মুসলিমদের মাঝে হিন্দুরা সুরক্ষিত নয়, কি মন্তব্য করবেন?
তো আমরা দেখেছি যোগী আদিত্যনাথের রাজ্যে মুসলিমরা কতটা সুরক্ষিত। ওখানে প্রতিদিন কোথাও না কোথাও মুসলিম মহল্লায় মুসলিমদের বাড়িতে বুলডোজার চলছে। ইভেন আমরা বারাণসীতে দেখেছি, সেখানে মন্দির তৈরি করতে গিয়ে পুরনো মন্দির ভেঙে, মানুষের ঘরবাড়ি ভেঙে সেখানে তারা কি করেছে, বড় বড় মারোয়ারি গুজরাটিদের হোটেল করার জন্য জায়গা করে দিয়েছে। আমরা রাম মন্দির করার সময় দেখেছি বাইশ হাজার লোকের ঘর বাড়ি দোকানপাট বুলডোজার দিয়ে দোকানপাট সব গুড়িয়ে দেওয়ায় রাম মন্দির তৈরি করেছে, সেখানে হেরেছে গোয়ারা, সেখানকার হিন্দুরাই তারা আছলা বাস দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী তথা একে যোগীকে। ফলে যে অ্যাকচুয়ালি বিজেপি শাসিত রাজ্যে মুসলিমরা যেমন নির্যাতিত, তার থেকে সবথেকে বেশি নির্যাতিত হিন্দুরাই বিজেপির আমলে।
আমরা যদি যদি আদিত্যনাথের কথা মতোই যাই, তাহলে ভারতবর্ষে ছশো বছর মুসলিম শাসন ছিল এবং সেই তিনশো বছর আগের একজনের কবরকে নিয়ে এখনো রাজনীতি চলছে, তাহলে ওনার হিসাব মতো ভারতবর্ষে তো হিন্দু থাকার কথা ছিল না।
না, এটাই তো কৃতিত্ব নরেন্দ্র মোদী বা বিজেপি বা যোগী আদিত্যনাথের, এটাই কৃতিত্ব যে মানুষকে এখন আর ইতিহাস বই বা রিসার্চ করে মানে ইতিহাস জানতে হয় না। এখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বা একটা সিনেমা তৈরি করে দিলাম, সেটা থেকেই মানুষ ইতিহাস শিখছে, মানুষকে শেখাচ্ছে সেইভাবেই, তাদেরকে আর কষ্ট করতে হচ্ছে না। ওই জন্য আমেরিকা তারা কি বলবো প্রায় আড়াইশো দিনের উপরে সুনিতা উইলিয়ামসকে নিয়ে এসছে স্পেসশিপ থেকে রিটার্ন, আর এরা চারশো বছরের পুরনো ইয়ের ঔরঙ্গজেবের কবর খুঁড়ে বের করছে। মানে কৃতিত্ব তো দিতে হবে যে এরা ওইগুলো না পারুক, অন্তত এই সমস্ত কাজগুলো ভালো, নোংরা কাজগুলো ভালো করতে পারে এরা।
এবং তাদের ইতিহাস মতো যদি আমরা ফলো করি বা যাই, ঔরঙ্গজেবের যেই রকম সুনাম তারা ছড়াচ্ছে, তাহলে তো যোগী আদিত্যনাথ যোগী আদিত্যনাথ হতেন না যদি ঔরঙ্গজেব তাদের মতো করে রাজ্য শাসন করতেন।
হুম, সেটা হচ্ছে যদি মোগল আমলে বা মুসলিম শাসনে যদি ভারতবর্ষ মানে হিন্দুরা অসুরক্ষিত থাকতো বা সত্যি সত্যি নরেন্দ্র মোদীর মতো বুলডোজার বা যোগী আদিত্যনাথের বুলডোজার চালাতো ঔরঙ্গজেবের সময় বা পুরো মোগল শাসনে ছশো বছর আটশো বছর রাজত্বে, তাহলে ভারতবর্ষে হিন্দু ধর্ম খুঁজেই পাওয়া যেত না, কোনো হিন্দুকেই নরেন্দ্র মোদীও থাকতো না।
আমার একেবারে শেষ প্রশ্ন, ছশো বছরের মুসলিম শাসনকে তারা কোট করে, কিন্তু তারা এই এই দেশেই শাসন করেছে, এই দেশে মৃত্যুবরণ করেছে, এই দেশে তাদের কবর আছে। দুশো বছর ব্রিটিশ শাসন করলো, বাইরের দেশ থেকে এলো, শাসন করলো, সমস্ত লুটপাট করে চলে গেল, সেই নিয়ে তারা কথা বলে না কেন?
অ্যাকচুয়ালি আজকেই আমাদের কৃষ্ণনগরের বিজেপির হয়ে যে ভোটে দাঁড়িয়েছিলেন বিজেপি প্রার্থী, কি মহিলা ওনার নাম, তো যাই হোক, সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের আর কি, তো ওই মহিলা আজকে কি বলেছেন যে আমরা এর সঙ্গে সিরাজউদ্দৌলার সাথে আমরা বেইমানি করেছিলাম বলেই হিন্দুরা বেঁচে গেছে, অর্থাৎ মীরজাফরের সঙ্গ দিয়েছিল বলেই তারা বেঁচে গেছি। এবং তিনি স্বীকার করলেন যে আমরা ব্রিটিশদের পক্ষ ছিলাম, ব্রিটিশের পক্ষ রয়েছে বিজেপি, আরএসএস ছিল, এগুলো বারবার স্বীকার করছে এখনও।